গর্ভের অনাগত বাচ্চাটি ছেলে নাকি মেয়ে তা জানার আগ্রহ মা বা বাবার অনেক আগে থেকেই থাকে। অনেকে আল্ট্রাসাউন্ড বা বিশেষ পরীক্ষার মাধ্যমে বাচ্চার লিঙ্গ জেনে নেন। তবে বিভিন্ন দেশে আল্ট্রাসাউন্ড করার মাধ্যমে বাচ্চার লিঙ্গ জানাকে আইনত দণ্ডনীয় হিসেবে গণনা করা হয়েছে। অনেকে আছেন যারা বাচ্চার লিঙ্গ জানার জন্য আল্ট্রাসাউন্ডের ব্যবহার করতে চান না। তারা শুধুমাত্র কিউরিওসিটি বশত জানতে চান তাদের গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে। আজকে তাদেরই প্রশ্নের উত্তর দিতে চলেছি। গর্ভে যদি ছেলে বাচ্চা থাকে তাহলে ছেলে বাচ্চাটি পেটের কোন পাশে থাকে, পেটের কোন পাশে নড়াচড়া করে, গর্ভবতী মায়ের পেটে কি কি পরিবর্তন দেখা যায়, অর্থাৎ এক কথায় পেট দেখে বা নড়াচড়া দেখে কিভাবে বুঝবেন গর্ভের বাচ্চাটি ছেলে নাকি মেয়ে। সবকিছু জানতে অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকতে হবে। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। গর্ভের বাচ্চা ছেলে নাকি মেয়ে তা জানার জন্য প্রাচীন যে সমস্ত পরীক্ষা অথবা যে সমস্ত শাস্ত্রের কথা উঠে এসেছে তা যে একশত ভাগ সত্যি হবে তা কখনোই কেউ বলতে পারে না। তবে অধিকাংশ ক্ষেত্রে অর্থাৎ আশি থেকে নব্বই ভাগ নারীদের ক্ষেত্রে একথা সত্য বলে প্রমাণিত হয়েছে। নারীর পেট দেখে বলে দেওয়া যায় তার গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে। তবে অবশ্যই আপনাকে অন্ততপক্ষে পঞ্চম মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ গর্ভের বাচ্চা ছেলে নাকি মেয়ে তা জানার জন্য যে লক্ষণগুলো আপনার দেহের মধ্যে প্রকাশ পাবে বা পেটের মধ্যে প্রকাশ পাবে তা পঞ্চম মাসের আগে প্রকাশ পেতে পারবে না। গর্ভের বাচ্চা পঞ্চম মাস থেকে মোটামুটিভাবে নড়াচড়া শুরু করে দেয়। কেউ কেউ এর আগেও বুঝতে পারেন। আপনি যদি প্রথমবার গর্ভবতী হয়ে থাকেন তবে পঞ্চম থেকে ষষ্ঠ মাসের আগে বুঝতে পারবেন না। পঞ্চম মাসের শেষের দিকে বা ষষ্ঠ মাসের শুরুর দিকে আপনি নড়াচড়া বুঝতে পারবেন। তবে যারা এর আগেও গর্ভবতী হয়েছেন তারা চতুর্থ মাস থেকে নড়াচড়া বুঝতে পারবেন। মোটামুটিভাবে কারো কারো পঞ্চম মাস থেকে পেট বড় হতে শুরু করে, কারো কারো ষষ্ঠ মাস থেকে, আবার কারো কারো সপ্তম মাস থেকে। পেটের দিকে তাকিয়ে দেখুন আপনার পেটটি দেখতে কেমন দেখাচ্ছে। বলা হয়ে থাকে যদি গর্ভবতী মায়ের পেট দেখতে বাস্কেটবলের মতো গোলাকার হয়ে থাকে, অর্থাৎ সুন্দর একটি গোল আকৃতি থেকে থাকে, তবে তার গর্ভে ছেলে সন্তান আছে বলে ধরে নেওয়া যেতে পারে। আর যদি গর্ভবতী মায়ের পেট এবড়ো থেবড়ো হয়ে থাকে, অসুন্দর হয়ে থাকে বা চ্যাপ্টা টাইপের গোল হয়ে থাকে, অর্থাৎ এক কথায় তরমুজের আকৃতির মতো হয়ে থাকে, তবে সেই মায়ের পেটে মেয়ে সন্তান থাকতে পারে। যখন কোনো গর্ভবতী মহিলা পেটে ছেলে সন্তানকে ধারণ করে তখন তার পেটটা নিচের দিকে বেশি পরিমাণে ভর অনুভব হয় এবং পেট নিচের দিকে বেশি পরিমাণে ঝুঁকে থাকে। আর যদি তার গর্ভে কন্যা সন্তান থেকে থাকে তবে সারা পেটময় অথবা উপরের পেটে বেশি পরিমাণে ভর অনুভব হয় এবং তার উপরের পেটটাই বেশি পরিমাণে বৃদ্ধি পায়।
যদি কোনো গর্ভবতী মহিলার পেটে ছেলে সন্তান থাকে তবে মোটামুটিভাবে তার সমস্ত শরীরের চেয়ে তার পেটটাই বেশি আকারে বড় হয়ে থাকে, অর্থাৎ পেটের মধ্যে বেশি পরিমাণে চর্বি অর্জিত হয়। কোমরের মধ্যেও কিছুটা চর্বি দেখা যায়। সারা শরীর দেখে বা পেছন থেকে অনেক সময় বলাই যায় না যে এই মহিলা গর্ভবতী। কিন্তু যদি কোনো গর্ভবতী মহিলার পেটে কন্যা সন্তান থেকে থাকে তবে তার সমস্ত শরীরেই চর্বি জমে, এমনকি তার মুখও ফুলে যায়, পেটও অনেক বড় হয়ে যায়। এ থেকে বলা যেতে পারে তার গর্ভে কন্যা সন্তান আছে। আরও কিছু লক্ষণ রয়েছে, যেমন পেটের কালো দাগ, লিনিয়া নেগ্রা। মোটামুটি গর্ভাবস্থার সপ্তম মাস থেকে এই লিনিয়া নেগ্রা দেখতে পাওয়া যায়। কারো কারো অষ্টম কিংবা নবম মাসেও দেখতে পাওয়া যেতে পারে। এটি হচ্ছে তলপেট থেকে একেবারে পাঁজর অবধি একটি দাগ। কারো কারো ক্ষেত্রে এই দাগটি সরাসরি তলপেট থেকে পাঁজর অবধি চলে যায়, কোনো প্রকারের আঁকা বাঁকা ছাড়াই। তাদের গর্ভে পুত্র সন্তান হবার সম্ভাবনা বেশি। কারো কারো আবার তলপেট থেকে নাভি পর্যন্ত থাকে, কারো কারো তলপেট থেকে পাঁজর পর্যন্ত থাকলেও দাগটি আঁকা বাঁকা অবস্থায় থাকে। কারো কারো প্রথম দিকে থাকে, আবার পরের দিকে মিশে যায়। এমন হয়ে থাকলে তাদের গর্ভে কন্যা সন্তান হবার সম্ভাবনা সবচাইতে বেশি। এবারে বলছি নড়াচড়া দেখে কিভাবে বুঝবেন আপনার গর্ভের বাচ্চাটি ছেলে নাকি মেয়ে। যদি আপনার গর্ভে পুত্র সন্তান থেকে থাকে তবে আপনি একটি বিশেষ সাইডে নড়াচড়া অনুভব করতে শুরু করবেন। যখন আপনার বাচ্চা নড়াচড়া করতে শুরু করবে তখন আপনি খেয়াল করুন বাচ্চা পেটের কোন সাইডে নড়ছে। সাধারণত দেখা যায় বাচ্চা পঞ্চম মাসের শেষের দিক থেকে বা কারো কারো ক্ষেত্রে পঞ্চম মাসের শুরুর দিক থেকেও হালকা নড়াচড়া করতে পারে। তবে মোটামুটিভাবে সকল গর্ভবতী নারীরাই ষষ্ঠ মাস থেকে অন্ততপক্ষে বাচ্চার নড়াচড়া খুব ভালোভাবেই বুঝতে শুরু করেন। সে সময় থেকে যদি আপনি খেয়াল করে থাকেন আপনার বাচ্চা পেটের ডান সাইডে বেশি পরিমাণে নড়াচড়া করছে, তবে আপনার গর্ভে পুত্র সন্তান আছে বলে ধরে নেবেন। আর যদি আপনি বাচ্চার নড়াচড়া পেটের বাম সাইডে বেশি পরিমাণে অনুভব করে থাকেন, লাথি গুঁতোগুলো বাম সাইডেই বেশি পরিমাণে অনুভব করেন, তবে আপনার গর্ভে কন্যা সন্তান থাকতে পারে। বলা হয়ে থাকে ছেলে বাচ্চা পেটে থাকলে সে বাচ্চা ডান পাশে অবস্থান করে, আর মেয়ে বাচ্চা পেটে থাকলে সে বাচ্চা বাম পাশে অবস্থান করে। যদিও এই কথাগুলো সম্পূর্ণভাবে শাস্ত্র থেকে উঠে এসেছে বা প্রাচীন যুগের মানুষদের কথা, বিজ্ঞান এই কথাগুলোকে কোনোভাবেই সমর্থন করে না। বৈজ্ঞানিকভাবে বাচ্চা সারা পেটময় জুড়েও থাকতে পারে, পেটের ডান সাইডেও থাকতে পারে, পেটের বাম সাইডেও থাকতে পারে। বিজ্ঞান বলছে যখন একটি বাচ্চা ভ্রূণ অবস্থায় মায়ের জরায়ুতে স্থাপিত হয় তখন কিছু কিছু বাচ্চা পেটের ডান সাইডে স্থাপিত হয়, কিছু কিছু বাচ্চা পেটের বাম সাইডে স্থাপিত হয়। যে বাচ্চা যে সাইডে স্থাপিত হয় সে পাশেই বড় হতে শুরু করে এবং আস্তে আস্তে সে পাশকে অবস্থান রেখে পুরো পেটময় জুড়ে তার বৃদ্ধি হতে থাকে। যে বাচ্চা যে পাশে স্থাপিত হয় তার নড়াচড়া সে পাশেই বেশি হবে, এমনটাই মনে করে থাকে বিজ্ঞান। তাই বৈজ্ঞানিক কথা অনুযায়ী নড়াচড়া বা পেটের পাশ দেখে কখনোই বলা যাবে না পেটের বাচ্চাটি ছেলে নাকি মেয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.